আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি শেখ হাসিনার বিচার প্রক্রিয়া এই বিষয়ের উপরে কিঞ্চিত আলোচনা করব। আমার সামনে একটি পত্রিকার পেজ খুলে রেখেছি, আমি পত্রিকার নিউজটা আগে পড়ব, এর আঙ্গিকে দু একটি কথা বলবো। খুব বেশি সময় আমি নেব না, আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আজকে আমার দেশ পত্রিকার একটি নিউজ, অপরাধী হাসিনাকে নিয়ে আন্তর্জাতিক চাপে ভারত। চাপটা প্রত্যাশিতই ছিল, বিশেষত জাতিসংঘের রিপোর্ট প্রকাশের পরে এই চাপটা আসবে এটা একেবারেই অনুমেয় ছিল। রিপোর্ট করেছেন বশির আহমেদ। রিপোর্টের যেই কয়েকটি ই এনেছেন, মূল সংবাদ এনেছেন, তারা হাইলাইট করে, পতিত স্বৈরশাসক এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত খুনি। যেহেতু আন্তর্জাতিক একটি সংস্থা এই এটাকে স্বীকৃতি দিয়ে দিয়েছে এবং তারাই তদন্ত করে দেখিয়েছে যে এখানে শেখ হাসিনা খুনি, এখন আর তিনি আমাদের শুধুমাত্র জাতীয় ভাবে বা জাতীয় তথ্য অনুযায়ী তিনি খুনি তাই নয়, বরং আন্তর্জাতিকভাবেই তিনি এখন খুনি হিসেবে স্বীকৃতি পেয়েছেন। এরপরে বিচারের পথ সুগম হয়েছে, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পাবে, এটাও স্পষ্ট যে জাতিসংঘের এই রিপোর্টের পরে তার বিচার কার্যক্রমটা এখন আন্তর্জাতিক মহলে খুবই গুরুত্ব দিবে এবং এটাকে যথাযথই মনে করা হবে। কারণ এখন আর মনে হবে না এটা একটা প্রহসন, বরং এখন বরং সকলে তার বিচার চাওয়াটাই হচ্ছে বাস্তবতা। এরপরে তারা যে হেডলাইন দেখিয়েছে, হাসিনাকে ফেরত না দিলে জুলাই গণহত্যার নৈতিক দায় ভারতকে নিতে হবে, রাষ্ট্রদূত হুমায়ুন কবির। এরপরে হাসিনাকে অব্যাহত আশ্রয় দেওয়া ভারতের জন্য কঠিন হবে। কেন কঠিন হবে আলোচনায় থাকবে। হাসিনাকে ফেরাতে দ্রুত জাতির সঙ্গে যেতে হবে, সাবেক পররাষ্ট্র সচিব। এরপরে জুলাই গণহত্যার বিচারে সহায়তা দিতে আমরা আমার অফিস প্রস্তুত, ভলকার তুর্ক। ভলকার তুর্ককে আমরা চিনি, তিনি জাতিসংঘের যেই তদন্ত টিম তার প্রধান। তিনি বলেছেন যে জুলাই গণহত্যার বিচারে সহায়তা দিতে আমার অফিস প্রস্তুত। তার মানে এই বিচার কার্যক্রম শুরু করার জন্য যেই তথ্য উপাত্ত দরকার বা যেভাবে তাদের থেকে সহায়তা নেওয়া হবে তারা সেই সহায়তা দিবেন। আমরা যদি মূল ইয়ে ঢুকি একটু নিউজে, জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘ তদন্ত রিপোর্ট প্রকাশের পর গণহত্যার মূল হোতা শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের উপর নতুন করে চাপ তৈরি হয়েছে। আগামী দিনগুলোতে এই চাপ আরও বাড়বে বলে আন্তর্জাতিক বিশ্লেষক এবং আইনজ্ঞরা মনে করছেন। বিশ্লেষকরা বলছেন, হাসিনার বিচার প্রক্রিয়ায় জাতিসংঘকে যুক্ত করা গেলে নিশ্চিতভাবেই ভারত চাপে পড়বে। জাতিসংঘের রিপোর্টে ভারতের আশ্রয়ে থাকা হাসিনাকে জুলাই হত্যাকাণ্ডের প্রধান খুনি হিসেবে চিহ্নিত করার পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে সুস্পষ্টভাবে জানিয়েছেন, আমরা শেখ হাসিনা এবং তার সহযোগীদের ফিরিয়ে এনে গণহত্যার দায়ে বিচার করব। অর্থাৎ ভারতকে এখন বিচারের জন্য হাসিনাকে ফেরত পাঠাতে হবে। বিচারের জন্য হাসিনাকে ফেরত পাঠানোর ব্যাপারে প্রধান রাজনৈতিক দল বিএনপি এতদিন একরকম নীরব ছিল। জাতিসংঘের রিপোর্টের প্রকাশের চব্বিশ ঘন্টার মধ্যেই দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে বিচারের জন্য শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন। শেখ হাসিনাকে ফেরত পাঠান, গণহত্যার দায়ে তার বিচার হতে হবে। জাতিসংঘের পক্ষ থেকেও জুলাই গণহত্যার দায়ে অভিযুক্তদের বিচারের মুখোমুখি করার আহ্বান জানিয়ে বলা হয়েছে, জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতরা যেন কোনোভাবেই দায় মুক্তি না পায়। উল্লেখ্য, জুলাই বিপ্লবে সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জাতিসংঘ গঠিত ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের চূড়ান্ত রিপোর্ট গত বারোই ফেব্রুয়ারি জেনেভায় জাতিসংঘ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়। রিপোর্টে জুলাই হত্যাকাণ্ডের মূল হোতা হিসেবে ভারতে আশ্রয়ে থাকা বিতাড়িত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দায়ী করে বলা হয়েছে, তৎকালীন প্রধানমন্ত্রীর পরিকল্পনা, নির্দেশনা এবং সমন্বয়ে সমন্বয়ের মাধ্যমেই জুলাই গণহত্যা সংঘটিত হয়েছে। তিনি আইনশৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থার শীর্ষ কর্তা ব্যক্তিদের বিক্ষোভ দমনে হত্যার নির্দেশ দিয়ে বলেছিলেন, বিক্ষোভকারী ছাত্রদের গুলি করে হত্যার পর তাদের লাশগুলো গুম করে ফেলো। জুলাই বিপ্লবে সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনাকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে আখ্যা দেওয়া হয়েছে জাতিসংঘের রিপোর্টে। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী কমপক্ষে এক হাজার চারশো মানুষকে হত্যা করা হয়েছে, এর মধ্যে অন্তত তেরো ভাগ শিশু। আহতের সংখ্যা হাজার হাজার। জাতিসংঘের এই রিপোর্ট প্রকাশের পর বাংলাদেশের ভিতর এবং বাইরে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। শেখ হাসিনা সহ জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিচার এবং হাসিনাকে ভারত থেকে ফেরত পাঠানোর দাবি জোরদার হচ্ছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক জুলাই গণহত্যার তদন্তের জন্য গঠিত ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের রিপোর্ট প্রকাশ করে বলেন, বাংলাদেশে জুলাই বিক্ষোভ দমনে যে ধরনের হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে তা মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিবেচিত। এ ঘটনার সঙ্গে জড়িত সবাইকে আইনের মাধ্যমে বিচারের মুখোমুখি করতে হবে, কেউ যেন দায় মুক্তি না পায়, দায় মুক্তির কোনো সুযোগ নেই। মানবাধিকার কমিশনার জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিচারে সহায়তার আশ্বাস দিয়ে বলেছেন, প্রকাশিত রিপোর্টের বাইরে আরও অনেক তথ্য রয়েছে, আমরা এসব তথ্য দিয়ে বিচার কাজে সহায়তা দিতে চাই। এ বিচার হতে হবে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী সুষ্ঠু এবং নিরপেক্ষ। ভবিষ্যতে যেন আর কখনো এ ধরনের ঘটনা না ঘটে তার জন্য জড়িতদের সবাইকে আইনের আওতায় আনতে হবে।
জাতিসংঘ রিপোর্ট প্রকাশের পর হাসিনার বিচারের জন্য তাকে ফিরিয়ে আনতে ভারতের উপর নতুন করে চাপ তৈরি হচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, বিভিন্ন মানবাধিকার সংস্থা সহ বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সোচ্চার হচ্ছে। পাশাপাশি বিষয়টিকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে। বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক গণমাধ্যমে ইতিমধ্যেই কথা বলেছেন। সংযুক্ত আরব আমিরাতের প্রভাবশালী ইংরেজি দৈনিক দ্য ন্যাশনালকে এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, আমরা শেখ হাসিনা এবং তার সহযোগীদের ফিরিয়ে এনে বিচার করব। এই বিচার অবশ্যই হবে, বিচারের হাত থেকে কেউ রেহাই পাবে না। আমরা যদি এই বিচার না করতে পারি তাহলে বাংলাদেশের জনগণ আমাদের ক্ষমা করবে না। তিনি বলেন, আমরা ইতিমধ্যে শেখ হাসিনার বিচারের জন্য উদ্যোগ নিয়েছি। জুলাই গণহত্যার প্রয়োজনীয় তথ্য প্রমাণ আমাদের হাতে রয়েছে। শেখ হাসিনা এবং তার সহযোগীরা কি করেছেন তার সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে জাতিসংঘ তার প্রতিবেদনে লিপিবদ্ধ করেছে, তাই কেউ রেহাই পাবে না। জুলাই গণহত্যার মূল হোতা শেখ হাসিনা ভারতে আশ্রয় থাকা প্রসঙ্গে প্রসঙ্গ তুলে তুলে ধরে ডক্টর ইউনূস বলেন, জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের রিপোর্ট শেখ হাসিনা এবং তার সহযোগীদের চালানো গণহত্যার অকাট্য দলিল। আমরা ইতোমধ্যে ভারতকে নোটিশ দিয়েছি, দ্রুত শেখ হাসিনাকে ফেরত পাঠান, গণহত্যার দায়ে আমরা তার বিচার করব। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের রিপোর্টের পর বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য ভারতের কাছে জোরালো দাবি জানানো হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তেরোই ফেব্রুয়ারি এক সংবাদ সম্মেলনে বলেন, জুলাই গণহত্যা সহ বিগত পনেরো বছরে যাবতীয় হত্যা নির্যাতনের সব কাহিনী প্রকাশ করেছে জাতিসংঘ। আমরা জাতিসংঘকে তাদের রিপোর্টের জন্য ধন্যবাদ জানাই। ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশেই যে জুলাই গণহত্যা সংঘটিত হয়েছে, জাতিসংঘ রিপোর্টের মাধ্যমে তা প্রমাণিত। হাসিনাকে ফেরত পাঠানোর দাবি জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, আমরা ভারত সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, তাকে অবিলম্বে বাংলাদেশে ফেরত পাঠান। বাংলাদেশের বর্তমান সরকার গণহত্যার দায়ে শেখ হাসিনার বিচার করবে। জাতিসংঘ রিপোর্টের পর শেখ হাসিনার বিচার এবং তাকে ভারত থেকে ফেরত আনতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং রাজনৈতিক দলগুলো যখন একইভাবে সোচ্চার হচ্ছে, তখন ভারতের উপর নতুনভাবে চাপ তৈরি হবে বলে মনে করছেন কূটনৈতিক এবং আন্তর্জাতিক বিশ্লেষকরা। এ প্রসঙ্গে আমার দেশ এর সঙ্গে আলাপে সাবেক একজন পররাষ্ট্র সচিব বলেন, ভারত জানত শেখ হাসিনা জুলাই বিক্ষোভ দমনে ঠিক কি করেছে, কোনো ঘটনাই ভারতের অজানা নয়। জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট প্রকাশিত হওয়ার পর ভারত কিছুটা হলেও নতুনভাবে চাপে পড়েছে। তিনি আরও বলেন, ভারতের উপর চাপ বাড়ানোর পাশাপাশি শেখ হাসিনাকে ফেরাতে বাংলাদেশের সামনে আসলেই একটাই পথ খোলা, বিষয়টি নিয়ে সরাসরি জাতিসংঘে যাওয়া।
জাতিসংঘের দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন সাবেক এই কূটনীতিক বলেন, বাংলাদেশ সরকারের উচিত জাতিসংঘ মানবাধিকার কমিশনার এবং জাতিসংঘ মহাসচিবের কার্যালয়ের সঙ্গে সরাসরি যুক্ত হওয়া। শেখ হাসিনাকে ফিরিয়ে আনে তার বিচারের জন্য যদি জাতিসংঘের মাধ্যমে উদ্যোগ নেওয়া যায়, সেক্ষেত্রে ভারত কোনো প্রশ্ন তুলতে পারবে না এবং একই সঙ্গে শেখ হাসিনার ইস্যুতে ভারত চাপে পড়বে। আন্তর্জাতিক বিভিন্ন জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে জুলাই গণহত্যা এবং শেখ হাসিনার বিচারের ইস্যুটি তুলে ধরার পরামর্শ দিয়ে বিশিষ্ট আন্তর্জাতিক বিশ্লেষক অধ্যাপক এম শহীদুজ্জামান বলেন, শেখ হাসিনা ও তার সহযোগীদের দ্বারা সংগঠিত গণহত্যার বিষয়টি বারবার জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে তুলে ধরতে হবে। ভারতের পরিকল্পনা এবং সহযোগিতার মাধ্যমেই যে জুলাই গণহত্যা হয়েছে সেই রিপোর্ট আন্তর্জাতিকভাবে তুলে ধরতে হবে। শেখ হাসিনা এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন খুনি, আর এই খুনিকে আশ্রয় দিয়েছে ভারত। জুলাই বিপ্লব নিয়ে ভারতের অবস্থানের কড়া সমালোচনা করে অধ্যাপক শহীদুজ্জামান বলেন, বর্তমান ভারত সরকারের কোনো লজ্জা নেই। আপনারা সবাই দেখেছেন ট্রাম্প প্রশাসন কিভাবে অবৈধ ভারতীয়দের হাত ধরে ধরে হাতে হাতকড়া লাগিয়ে দাগি সন্ত্রাসীদের মতো প্লেনে তুলে দিয়েছে। কতটা নির্লজ্জ হলে সেই ট্রাম্পের কাছে নরেন্দ্র মোদী জুলাই বিপ্লব এবং বাংলাদেশের পরবর্তী পরিস্থিতি নিয়ে নালিশ জানাতে পারে। মূলত বাস্তব কথা যে নিজের দেশের নাগরিককেই সেই আমেরিকা থেকে বাঁচাইতে পারতেছে না, সেই আমেরিকার কাছে আমাদের জন্য নালিশ করতে যায়, এটা একেবারে অপদার্থের মতো একটি কাজ। ভারত একজন খুনিকে আশ্রয় দেওয়ার পাশাপাশি সে খুনিকে দেশে ফেরত না পাঠিয়ে ভারত জুলাই হত্যাকাণ্ডের পক্ষে অবস্থান নিয়েছে, এ বিষয়টি আন্তর্জাতিকভাবে তুলে ধরার আহ্বান জানান এ অধ্যাপক। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘ তদন্ত রিপোর্ট প্রকাশের পর নৈতিকভাবে ভারত চাপে পড়েছে বলে মনে করেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির। আমার দেশ এর সঙ্গে আলাপে তিনি বলেন, জুলাই বিক্ষোভকে এতদিন ভারত একটি ষড়যন্ত্র হিসেবে প্রমাণের চেষ্টা করেছে। জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট প্রকাশের পর ভারতের দাবি এখন মিথ্যা প্রমাণিত। গণহত্যার দায়ে অভিযুক্তদের বিচারে নৈতিক সমর্থন এবং সহযোগিতা দেওয়া প্রত্যেক রাষ্ট্রের দায়িত্ব। ভারত যদি সেই নৈতিক দায়িত্ব পালন না করে তাহলে ভারত গণহত্যার অভিযোগ থেকে দায় এড়াতে পারবে না। হাসিনার বিচার এবং তাকে ভারত থেকে ফেরাতে বাংলাদেশ সরকারের জাতিসংঘের মাধ্যমে আইসিসির সহায়তা নেওয়া উচিত। এখন আইসিসির সহায়তার বিষয়ে কিছু সমস্যা আছে, সেটা হচ্ছে জাতিসংঘ বলে দিয়েছে তারা যদি বিদ্যমান আইনে তারা সহায়তা করবে না, তারা বেশ কিছু আইনের পরিবর্তন চেয়েছে, বিশেষত দুটো আইন এখানে স্পষ্ট। একটা হচ্ছে যে কারো অবর্তমানে তার বিচার কার্য শুরু করা যাবে না। দ্বিতীয় হচ্ছে যে এটা অনেক দেশেই আছে যে মৃত্যুদণ্ড দেওয়া যাবে না। অর্থাৎ এই দুটো বিষয় যদি নিশ্চিত করা যায় তাহলে জাতিসংঘ আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবে। এখন জাতিসংঘকে যদি আমরা বুঝাইতে পারি যে ঠিক আছে আমরা মৃত্যুদণ্ড না দেওয়াটাই আমার কাছেও বেটার, কারণ একজন মানুষ সে দীর্ঘমেয়াদী শাস্তি দেওয়ার জন্য তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া এটা আমার কাছে বেশি কষ্টদায়ক মনে হয়। যদিও কোরআনের ভাষা মৃত্যুদণ্ড, মৃত্যুর মোকাবেলায় মৃত্যু, সেটা তো অবভিয়াসলি উত্তম পন্থা, সেটা নিয়ে আমার প্রশ্ন না। আমি বলতেছি তার কষ্টটা বেশি দেওয়ার জন্য সেটা করলে বা জাতিসংঘ যেহেতু বিষয়টা নজরে এনেছে, তো এই বিষয়টা তাদের সাথে যদি বলা যায় ঠিক আছে আমরা আইন এই এখানে আমরা আইন সংস্কার করে ফেলবো যে আমরা মৃত্যুদণ্ড দিব না, তো এভাবে যদি তাদের সাথে নেগোসিয়েশন করা যায়, তাহলে দ্বিতীয় শর্ত কি, যে কোনো মানুষের অবর্তমানে বিচার কার্যক্রম করা যাবে না, পরিচালনা করা যাবে না। তখন যদি আমরা সেই জাতিসংঘকে বলি যে আমরা তো মৃত্যুদণ্ড রহিত করেছি, তাহলে এখন তার অবর্তমানে আমরা কেমনে শুরু করবো, তাকে আনেন, তখন কিন্তু জাতিসংঘ উদ্যোগ নিয়ে তাকে আনার ব্যবস্থা করবে, এটা মোটামুটি নিশ্চিত। আর জাতিসংঘ যদি উদ্যোগ নেয়, ভারতের বাবারও সাধ্য নেই শেখ হাসিনাকে সেখানে আটকে রাখা। এছাড়া আরেকটা বিষয়, ভারত এমনিও বেশি দিন আর তাকে আটকে রাখতে পারবে না। গতকালকে একটি তাদের একটি ভালো মানে একটি পত্রিকা তারা নিউজ করেছে, নিউজ একটি তারা জরিপের রিপোর্ট প্রকাশ করেছে। জরিপের রিপোর্টটা হচ্ছে যে ভারতে বর্তমান প্রায় ষাট পার্সেন্টের উপরে মানুষ মনে করেন যে শেখ হাসিনাকে এখন আর সে দেশে রাখাটা ঠিক না। আর ষাট পার্সেন্টের কম, প্রায় তেষট্টি পার্সেন্ট মানুষ তারা এই মতে মত দিয়েছেন যে শেখ হাসিনা কোনোভাবে এখন ভারত রাখা এটা ভারতের জন্য নিরাপদ নয়, বরং বাংলাদেশের সাথে বৈরিতা তৈরি হবে, দেশের সাথে তাদের যে সম্পর্ক সেই সম্পর্ক নষ্ট হবে। আর সাঁইত্রিশ পার্সেন্টের মতো মানুষ তারা মনে করছেন যে না, ভারতকে এখনো হাসিনাকে আশ্রয় দেওয়াটা ঠিক আছে। তো এই সাঁইত্রিশ পার্সেন্টের ভিতরে বা সবাই যে হাসিনাকে নির্দোষ মানতেছেন তা নয়, এদের ভিতরে একটা শ্রেণী আছে তারা মানছেন যে হাসিনা দোষী, তবে যেহেতু হাসিনা তাদেরকে অনেক কিছু দিয়েছেন, অনেক অনেক, যেই কথাটা এর আগেও আমরা শুনেছি যে আমি ভারতকে যা দিয়েছি তারা সারা জীবন মনে রাখবে, এই সেই মনে রাখার পালা। তো সেই মনে রাখার তাগিদ থেকেই একটা শ্রেণী হাসিনাকে অপরাধী মানছেন, তারপরেও তারা তাকে প্রশ্রয় দেওয়াটা উত্তম মনে করছেন। আর কিছু সংখ্যক আছে তারা হাসিনাকে হয়তো বা পবিত্র মনে করতে পারেন। বাকি তেষট্টি শতাংশ বা ষাটের অধিক শতাংশ মানুষ যখন একটা দেশে একটা মত অবলম্বন করেন এবং সেটা যখন আরো প্রকট হবে, ক্রমান্বয়ে আরো বাড়বে, এবং এই হাসিনার যে বিভিন্ন সময় তার বিভিন্ন বক্তৃতাকে কেন্দ্র করে বাংলাদেশে যেভাবে দাবানলের মতো জ্বলে উঠতেছে, এবং সেই দাবানলটা যদি ভারতে আজ করে কোনোভাবে, ভারতের দ্বিপাক্ষিক আমাদের সাথে তাদের যে চুক্তিগুলি আছে সেই চুক্তিতে কোনো কারণে আঘাত করে বসে যে তোমার দেশে তুমি আশ্রয় দিয়ে আমার দেশে আগুন জ্বালাচ্ছ, অতএব যেমন এর আগে আমরা বলেছিলাম যে বাংলাদেশ চাইলে কিন্তু এই কাজটা এখন করতে পারে, যে ভারতে বসে যদি শেখ হাসিনার একটা বক্তৃতা দেয় তাহলে কিন্তু আমরা একটা করে চুক্তি বাতিল করে দেব। এই পদক্ষেপ যদি নেয় বা এমন পদক্ষেপ আরও অনেক পদক্ষেপ হতে পারে, তখন কিন্তু ভারতের মানুষও ফুঁসে উঠবে এই বর্তমান মোদির বিরুদ্ধে বা শেখ হাসিনাকে সেখানে অবস্থান করানোর যে অনুমতি দিয়েছে সে অনুমতির বিপক্ষে। অতএব এখন আমার মনে হয় শেখ হাসিনা জগৎটা আরও সংকুচিত হয়ে আসতেছে, ভারতের উপরে আন্তর্জাতিক চাপটা অনেক বেড়ে গেছে, এই বাড়াটা আরও বাড়াইতে হবে আমাদের। সার্বিকভাবে সকল দিক দিয়ে কূটনৈতিকভাবে আমরা কাজ করে যাব। যেমন মাত্র দুই দিন আগেই আমরা দেখেছি যখন মোদি আমেরিকা গিয়েছিল তার সফরে, সেখানে যাওয়ার আগেই কিন্তু আমাদের ডক্টর ইউনূস সাহেব সেখানে এলন মাস্কের সাথে কথা বলে যে কূটনৈতিক একটি গেম খেলেছেন এবং ভারতকে চাপে ফেলে দিয়েছেন। ভারত সেখানে বাংলাদেশের সাথে কোনো পাত্তাই পায়নি। তো এরকমভাবে আমাদের কূটনৈতিকভাবে কিভাবে কি করা যায় সেই পদক্ষেপ বিবেচনা করতে হবে এবং যথাযথ পদক্ষেপ নিয়েই শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচারের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করাটা এটা এখন সময়ের সবচেয়ে বড় দাবি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।